আচ্ছা habu bhai, আপনি কি কক্সবাজার গেছেন নি কোনোদিন?
না, আমি কখনো যাইনি।
আইও তো যাই না ভাইয়া। এই পাশা ভাই, আপনি গেছিলেন নি?
বহুবার ওনা আমার ভাই ব্রাদার আছে।
আপনি আলাদা যাওয়া পারেন কেন?
তোর কাছে যাবো মুখে ওখানে কি কি আছে আমার কাছ থেকে শোন। ওখানে সমুদ্র আছে, বালি আছে, রোদ পরে ওখানে বেটা, ওখানে খাট আছে, খাটে শুয়ে শুয়ে তুই সমুদ্রের পানি দেখতে পারবি, ঢেউ তোর পায়ে এসে পড়বো বেটা, শুটকি মাছ আছে, কি নাই ওখানে।
আরে ভাইয়া, এই ডাইল তো ছোটবেলার তো টেলিভিশনে দিয়ে, এছাড়া কি আছে ভাইয়া? অন্য কিছু নাই?
কি চাস তুই?
এ habu bhai, পাশা ভাই লোক ফ্রি হয়ে যাবো। আরে ফ্রি হয়ে যায়
আরে বেটা লজ্জা পাইস না, কয়া ফেলা।
ভাইয়া, ওইটা নাই
হ্যাঁ কোনটা? এই বেটা বেয়াদবি করস, তরে তো কক্সবাজার নেওয়া যাইব না, তরে নিয়ে গেলে তুই সিনিয়র গুলোকে বেয়াদবি করবি, মালমুল খা, তরে নেওয়াই যাইব না। এই kabila, kabila,
কে রে রে কে রে ছিলে?
ভাইয়া? কি করলাম?
আরে বেটা দেখা যায় শিমুল আমার সাথে বেয়াদবি করে।
আরে বাবার এখন আস্তে কথা বলেন না, কি দামড়ার মতন ছিলেন আর কিলে?
আরে আমরা যে কক্সবাজার যাইতেছি ওইখান কি ওইটা পাওয়া যাবে না? এটা আমারে জিগায় ওইটা।
কোনটা?
আরে ভাইয়া কিচ্ছু করিনি, আজ দুষ্টামি করছি ভাইয়া।
আবার মিথ্যা কথা কস বেটা। আমি টাইমলি বিয়া করলে তোর মতো পোলা থাকতো, তুই আমারে জিজ্ঞাসা ওইখানে ওইটা পাওয়া যায় কিনা।
এই ঘরে তো আমিও আসছিলাম, হাবু ভাই আসছিল, শুভ আসছিল। ঠিক আছে, কারো কাছে কথা জিজ্ঞেস করে না, ঘুরে ফিরে আপনার কাছেই কথাটা জিজ্ঞেস করছে, মানে নিশ্চয়ই হেলেন আপনার কানেকশন আছে, ইয়েলে বলছে আপনারে।
না নাই, ওখানে খালি আমার ভাই ব্রাদার আছে।
ওই তো আপনি তো বলেন সব কথা, ভাই বেড়াদার আছে হুইনছি, এটা তো আপনারা বলছে তাই না? আর তোরা কক্সবাজার কে লয়ে যাইতেছে?
আরে ভাইয়া আমরা বেগুনে মিলে কক্সবাজার যাইতেছি না, তো আজ যাইতাম না,
কবে যাইতেছিস তুই? তোরা কার ডালে লইতেছে কক্সবাজার?
আপনি লো যেতেন না রে
হ্যাঁ, আরে কি হাগলা কুত্তা কামড়াইছে নি তোরাই কক্সবাজার লই আরেক বিপদ ঘটায় কেন?
ভাইয়া? আপনি আলাদা দুষ্টামি করেন কেন?
তুই কেন বিয়ে লাগছিস তোর লগে দুষ্টামি করুম?
kabila ঠিকই কইছে, তরে কক্সবাজার নেওয়া যাইব না, তরে নিলে তুই আমগোর সাথে বেয়াদবি করবি, মালমুল খায়।
আচ্ছা থাক দাদু,
আরে ভাইয়া আপনি এরকম সাথেন কিনলে আনলাম?
আবার কথা বলস তুই? তোরা যেটা বলছিস সেটা শুনবি। তুই কোনো কক্সবাজার যাইতে ইত্তি না, ঢাকার মধ্যে থাকবি, ঘরেটা পাহারা দিবি। আর ঘরের জিনিস যদি একশোটাই এন্ত নিয়ে এনে নড়ে, তোরে কিন্তু সুতা দিয়ে হাসে মারিয়ে এলাম কিন্তু শিমুল।
থাক দাদু, আমরা সবাই যেহেতু কক্সবাজার যাইতে আছি, ও যাবে আনে, ছোট মানুষ একটু আনন্দ ফুর্তি করবে আনে, সমস্যা নাই।
আরে বেটা ডাক্তার না বেয়াদবি করতেছে,
আর বেয়াদবি করবে না দাদু।
আবারও কালুতি করো তোর পক্ষে।
এই দামড়া শতান, তুমি কথা বেশি বলিও না, চুপ থাকো তুমি। আর তুই সত্যি রাতের কটা বাজে অন সিনিয়রকে সামনে বই ঠ্যাঙের মধ্যে ঠ্যাং উঠাই টেবিলের মধ্যে হাত উঠে আড্ডা দিতেছ কেন? যাই হোক, যা যা,
আপনারা বেগুন মিলিয়ে এনে কথা কইলে ঘুমামু কেমনে?
ওই বেটা তোরে kabila যাইতে কইতেছে না, যা
আপনি এরকম সাথেন কিনলে আনলগে?
থাপড় দেবো কিন্তু, যা।
দাদু থাক,
হ্যাঁ ভাই যেতাম না
তোরে যাইতে বলছি নি শিমুল, যা। আর যদি দেখছি রাতের বেলা টিভি সাড়ি জোরে জোরে টিভি সাড়ি টিভি শুনছস, তোর কিন্তু খবর আছে।
ভাইয়া।
সেদিন রাত্রে বেলা টিভি মিউট করে দেখতেছিলি, আর আনমিউট হয়ে গেছে, কি শব্দ কানে এসছে শুনি না। যা ওঠ,
হাবু ভাই
ওই kabila ওরে যাইতে কর।
যা হুতি যা, যা যা।
যা আমি পরে দেখবো আনে, যা।
আর তুই হচ্ছে দামড়া শতান, শিমুল হচ্ছে তোর গিরার বয়সী হলা, ইয়ে কি তোমার বন্ধু লাগে? যে কথা নিজে মুখ দিয়ে বলতে পারো না, শিমুলের রীতি বলো কেন?
এবারে কি উল্টো পাল্টা কথা বলতে হচ্ছে।
এরো স্যারে কই দিলাম, লই যাইতেছি, ঠিকঠাক ভাবে যাইবা সুন্দর।
এই বেটা দেখছস kabila, শিমুল আমার সাথে হাত দিয়া বেয়াদবি করে।
এরো শিমুল ঘুমা, একবার যদি নরস তোর কিন্তু হিসাতে হিডুম। ইগে তো হতেই না রয়েছে ভাইয়া।
আরে বেটা বেয়াদবি করছে,
হ্যাঁ শিমুল ঘুমা, হাত দিবে তুমি কেমনে করে আবার?
অরে জিগা কেমতে করে।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং লাগাও না।